আল্লাহ তাআলার রহমত, করুণা ও দয়া বর্ষিত হোক। আমি Adv.Moshiur Munna আপনাদেরকে আজকে লাইভ আলোচনায় স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই যে যেখানে আছেন ভালোই আছেন এবং আপনারা হয়তো অনেকের আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় হয়তো বাংলাদেশের যে আঠারোটি জেলায় বন্যা কবলিত হয়েছে, ওখানে হয়তো আপনাদের অনেক আত্মীয় স্বজন বিভিন্ন দুর্দশা রয়েছে। আশা করি তারা ভালোভাবেই তাদের যে দুর্দশা থেকে কাটিয়ে উঠতে পারবে। এবং আমরা যা দেখছি পর্যাপ্ত পরিমাণ যে ত্রাণ সামগ্রী বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দিচ্ছে এবং এই ত্রাণের যেন সুষ্ঠু বন্টন হয় সেটাই দেশবাসী প্রত্যাশা করে এবং বানবাসী মানুষ যেন তারা পূর্বে অবস্থায় যেন তারা ফিরে যেতে পারে, তাদেরকে সার্বিক সহযোগিতা সরকার সহ বিভিন্ন ব্যক্তিগণ যেভাবে এখন করছে, পরবর্তীতেও পানি নেমে যাওয়ার পরে সেটা অব্যাহত রাখবে। আমরা যতটুকু সংবাদ জানতে পেরেছি বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ পানি কমতে শুরু করেছে। পানি কমতে শুরু করলেও বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালীর কিছু জল অঞ্চল রয়েছে, বিশেষ করে কুমিল্লার লাকসাম এবং মনোহরগঞ্জের যে জল অঞ্চল, লাকসাম মনোহরগঞ্জের ভিতরে সবচেয়ে বেশি জল অঞ্চল যেটা হলো মনোহরগঞ্জে। এই মনোহরগঞ্জে একবার যদি বন্যা হয় তাহলে সাধারণত অনেক সময় লাগে সেখান থেকে পানি নামতে। আশা করি তারা তাদের যে সমস্যা সেটা থেকে তারা দ্রুতই কেটে উঠবে এবং সেখানে যেভাবে ত্রাণ সামগ্রী যাচ্ছে সেটা অব্যাহত থাকবে, সেটাই প্রত্যাশা করি। এবং সে অনুযায়ী তারা বা ওখানে আমি যতটুকু জানি, কারণ আমার বাড়িও হলো কুমিল্লার মনোহরগঞ্জে, ওখানে পানি হলে এক দেড় মাস সেখান থেকে পানি নামতে সময় যায়। এর মাঝে মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশা লেগেই থাকে। এখনো পর্যন্ত যতটুকু খবর নিচ্ছি পর্যাপ্ত ত্রাণ সামগ্রী যাচ্ছে, তবে এরপরও মনোহরগঞ্জের বন্যা শেষ হতে আরও এক দেড় মাস লাগবে। এখনও বাসা বাড়ি থেকে অনেকের হয়তো পানি কিছু কম কমা শুরু করেছে, ধীরে ধীরে কমবে সে প্রত্যাশা করি। আসুন এখন আমাদের যেই মূল টপিকস হলো রাজনৈতিক দলগুলোর সাথে যে সংলাপ, বহুল প্রত্যাশিত বা অনেক রাজনৈতিক দলের দাবির মুখে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ রাজনীতিগুলা দলগুলোর সাথে সংলাপ শুরু করেছে। আজকে টানা পাঁচ ঘন্টা সংলাপ প্রধান উপদেষ্টার কার্যালয়ে হচ্ছে। রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে, যেহেতু এটা অনির্বাচিত সরকার, সে হিসাবে বলা চলে সেটা অগণতান্ত্রিক সরকার। গণতন্ত্রে ফিরে আসতে হলে মূল স্টকহোল্ডার হলো বিভিন্ন রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলগুলো সাথে সংলাপ শুরু করেছে, এটা একটা ভালো দিক। তবে এই সংলাপকে অর্থবহ করার জন্য প্রত্যেকটা যে নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে সবগুলো রাজনৈতিক দলের সাথে সংলাপ করতে হবে।
আমরা দেখেছি যে আজকে যে দলগুলার সাথে সংলাপ করছে এর মাঝে অনেকগুলা দল এখনও বাকি রয়েছে, আর প্রায় দশ পনেরো বিশটা দলের মতো এখনও বাকি, এবং আশা করি খুব দ্রুতই সেখানে সংলাপ ওই দলগুলোর সাথে সংলাপ করবে এবং সংলাপ করতে হবে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর রাজনৈতিক দল বর্তমানে যে দল স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও সংলাপ করতে হবে এবং অবশিষ্ট যে দলগুলো রয়েছে ওই দলগুলোর সাথেও আশা করি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ সংলাপ করবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সংলাপ করলেই তখনই সেটা অর্থবহ সংলাপ হবে। কিছু রাজনৈতিক দলের সাথে সংলাপ করে কিছু রাজনৈতিক দলকে বাদ রাখলে তাহলে সেটা অর্থবহ সংলাপ হবে না। আশা করি উপদেষ্টা পরিষদ সে বিষয়টা অবশ্যই ওনাদের নজরে রয়েছে। এই সংলাপের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলগুলা তাদের বিভিন্ন দাবি দেওয়া তারা উত্থাপন করবে, অথবা গণতান্ত্রিক পরিবেশে ফিরে যেতে হলে কোন প্রক্রিয়ায় কোনভাবে সংস্কার করে সেটা যেতে হবে। বিভিন্ন দল বিভিন্নভাবে তাদের হয়তো প্রস্তাব তারা উত্থাপন করবে এবং প্রত্যেকটা দলেই দেখছি যে তাদের বিভিন্ন যে তাদের দলের মুখপাত্র অথবা তাদের যে প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাচ্ছে এবং সংলাপে অংশগ্রহণ করছে, তাদের বিভিন্ন প্রস্তাব দিচ্ছে এবং তারা বের হয়ে আসে হয়তো তাদের যে দাবি দেওয়া সেটার কথা বলছে। বিএনপি দ্রুত নির্বাচন দাবি করছে। এর মাঝে যতটুকু জানতে পারলাম জামায়াত ইসলামী নির্বাচনকে নিয়ে এত তাড়াহুড়া নেই, তারা হলো একটা ভালো এবং ভালোভাবে সংস্কারের পরবর্তীতেই জামায়াত ইসলাম নির্বাচন চাচ্ছে। ইতিমধ্যেই জামায়াত ইসলাম এবং বিএনপির ভিতর মধ্যে তাদের ভিতরে মতপার্থক্য চরম আকার ধারণ করেছে বিভিন্ন ক্ষেত্রেই। কারণ জামাতের আমির বিএনপিকে বলেছে, বিএনপি প্রায় বর্তমানে রাষ্ট্রীয় বিভিন্ন পদ পদবি বিভিন্ন বিষয়গুলোর প্রায় এইট্টি পার্সেন্ট তারা দখল করেছে। আবার পরোক্ষভাবে বিএনপি জামাতকে ইন্ডিকেট করে বলেছিল যারা স্বাধীনতা বিশ্বাসী করে না বা যারা যেই কাউকে স্বাধীনতা বিশ্বাসী করতে হবে, এবং বিভিন্ন কর্মকাণ্ড অথবা পরস্পর দুই দলের মাঝে একটা বিরোধ দেখা দিচ্ছে। হয়তো এই বিরোধ আরও কিছুদিন পরে তীব্র আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে। কারণ বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে এবং জামাত চাচ্ছে যে আর একটু সময় নিয়ে সংস্কার পরবর্তী নির্বাচন। আরও অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে বিএনপি এবং জামাতের ভিতরে এখন কোন দল অথবা তাদের বিরোধ লক্ষ্য করা যাচ্ছে। এক দল আরেক দলকে ইন্ডিকেট করে বিভিন্ন রকম কথা বলছে। এই বিরোধ হয়তো আমরা অচিরেই দেখব। তাদের মাঝে যে ঐক্য ছিল এতদিন পর্যন্ত এই ঐক্য থাকবে না এবং জামাতের আমির একটা মত বিনিময় সভায় আমরা দেখেছি ওনার যে সামনে যে উপস্থিত যারা ছিল তাদের কাছ থেকে জানতে চাইল জামাত কি বিএনপির সাথে একসাথ হবে বা জোটগতভাবে নির্বাচন করবে। জামায়াতের আমির তখন পাল্টা অন্যদেরকে প্রশ্ন করেছে, আপনারা কি মনে করেন বিএনপির সাথে কি আমাদের জোট করা দরকার? তখন আমরা সমস্বরে সেখান থেকে আওয়াজ দেখেছি আমরা যে তারা সবাই বিএনপির সাথে তারা ঐক্য বা তারা একসাথে জোট করে নির্বাচন যেতে চাচ্ছে না। জামাত হয়তো এখন মনে মনে স্বপ্ন দেখছে হয়তো তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, বিএনপি ভাবছে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং বিএনপি এই জন্য দ্রুত নির্বাচন দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা সহ তাদের দাবি তারা অব্যাহত রেখেছে। তবে বিএনপি বর্তমানে রাষ্ট্রীয় সংস্কারের নামে বিভিন্ন সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ, শিক্ষা প্রতিষ্ঠান, আইন অঙ্গন বা অন্যান্য জায়গায় তাদের পছন্দসই ব্যক্তিদের তালিকার মাধ্যমে সেখানে তারা নিয়োগ করে সেটিং করেছে। তাই বিএনপির ভাবনা দ্রুত নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসতে পারবে। আর জামাতে ইসলামীর ভাবনা হলো জামাত সংগঠনকে গোছাতে হবে, গুছিয়ে তারা পরবর্তীতে সংস্কার পরবর্তীতে জামাতে ইসলাম নির্বাচন চাচ্ছে। কিন্তু এই নিয়ে বিএনপি এবং জামাতের মাঝে তাদের কোন্দল দেখা দিয়েছে এবং অচিরেই হয়তো এই কোন্দল রাজপথে আমরা দেখতে পাব। কারণ যখনই পরস্পর পরস্পরের মাঝে বিরোধী ভাব থাকে তখন সমালোচনা হয়, সমালোচনা থেকে সংঘাতের সৃষ্টি হয়, হয়তোবা সেটা হতে পারে। তবে আমরা দেশের শান্তিপ্রিয় জনগণ প্রত্যাশা করব দেশে যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা বা অরাজকতা যেন আর সৃষ্টি না হয় এবং অন্যান্য দলগুলো তাদের যে ক্রাইটেরিয়া অনুযায়ী তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চাচ্ছে এবং সময় নিয়ে ভালোভাবে প্রত্যেকটা নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের বিভিন্ন অঙ্গনকে ভালোভাবে সংস্কার করার পরবর্তীতে নির্বাচন চাচ্ছে। তবে বিএনপির তাড়াহুড়া দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচনে তারা কখন ক্ষমতায় আসবে তারা হয়তো সেই আশায় তারা অধীর আগ্রহে আছে। তবে জামাত চাচ্ছে যে তারা ইসলামপন্থী অন্যান্য যে দলগুলো রয়েছে ওগুলোর সাথে তারা ঐক্য করে জোটগতভাবে হয়তো নির্বাচন করবে, বিএনপির সঙ্গ তারা পরিত্যাগ করবে, সেটা স্পষ্ট জামাতের আমিরের বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে। বিএনপিও হয়তো রাজনৈতিকভাবে বিভিন্ন ঐক্য করার চেষ্টা করবে এবং আরও সমমনা বিভিন্ন দলগুলোর সাথে ঐক্য নেওয়ার চেষ্টা করছে। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এখনও নিবন্ধিত দল এবং উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারদের উপদেষ্টা, বিভিন্ন উপদেষ্টার বক্তব্য এবং অ্যাটর্নি জেনারেলের যে ভাষ্য যে আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তর দল, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী নেতৃত্বকারী দল এবং এই দলের মাধ্যমে দেশের অনেক গণতান্ত্রিক আন্দোলনে অবদান রয়েছে। এখন হয়তো আওয়ামী লীগ একটু কোণঠাসা অবস্থায় আছে। পাঁচই আগস্টের পর থেকে তাদের বিভিন্ন নেতাকর্মী যেমন ভয়ভীতির কারণে আত্মগোপনে রয়েছে, মামলার ভারে তারা জর্জরিত হচ্ছে, বিভিন্ন রকম বিচার ছাড়াই বিভিন্ন রকম মামলায় অপরাধী করে তাদেরকে হেনস্থা করার জন্য, রাজনৈতিকভাবে হয়রানির জন্য বিভিন্ন চেষ্টা চলছে। যে জিনিসগুলা ইতিমধ্যে বিশেষজ্ঞদের বক্তব্যই ফুটে উঠছে। কারণ এই ধরনের মামলা মোকদ্দমায় অনেক সময় প্রকৃত যে অপরাধী তারা আড়াল হয়ে যায়। প্রত্যেকটা হত্যাকাণ্ডের এবং প্রত্যেকটা অপরাধেরই একটি নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। যার জীবন চলে গিয়েছে অথবা যার আত্মীয় স্বজন মারা গিয়েছে, নিশ্চয়ই সে হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত প্রত্যক্ষভাবে অথবা কারা সেটার নির্দেশদাতা, কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেরকম একটা ন্যায় বিচারই প্রত্যেকটা হত্যা বা ঘটনার হওয়া এটাই প্রত্যাশা। কিন্তু রাজনৈতিকভাবে হয়রানি করার নামে যখন মামলা মোকদ্দমাগুলো করা হয়, তখন কিন্তু প্রকৃত ন্যায় বিচার থেকে ভিকটিম তারা তারা বঞ্চিত হয়। ইতিমধ্যেই আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায় একই রকম সেন্সের বিভিন্ন আসামিগুলোকে করা হচ্ছে, তারপরে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে আসামি করা হচ্ছে। কিন্তু প্রকৃত এটা জনগণেরও আশঙ্কা যে প্রকৃত তদন্ত মাধ্যমে সমাপ্ত না হয়ে প্রকৃত অপরাধীকেই আড়াল হয় কিনা। আর আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা দেখেছি যখনই বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দকে অপরাধী করে কোনো মামলার বিচার হয়, তারা প্রকৃতপক্ষে শেষ পর্যন্ত ওই সুষ্ঠু বিচার জাতি অথবা ভিকটিমরা পায় না। রাজনৈতিক ব্যক্তিরা বিভিন্ন ফাঁক ফোকরের মাধ্যমে তারা তারা ঠিকই শেষ পর্যন্ত যে পচ প্রয়োজনীয় যে শাস্তি সেটা থেকে বঞ্চিত হয়। তাই মামলা মোকদ্দমা করার আগে যদি প্রকৃত অপরাধীকে কারা সেখানে কি সেইভাবে তদন্ত করে যেন বা প্রকৃত অপরাধীকে উদ্ঘাটন করা হয়। যদি একজনের অপরাধের জন্য যদি আরেকজনের কোনো সাজা ভোগ করে, তাহলে সেটা ন্যায় বিচার থেকে সেটা বঞ্চিত হয়, ভিকটিম বঞ্চিত হয়, জাতি বঞ্চিত হয়। আর যখন একটা রাষ্ট্র বা সমাজে ন্যায় বিচার না থাকে, তখন সেটা রাষ্ট্র বা সমাজের জন্য সেটা সত্যিই একটা আশনি সংকেত। তো বিএনপির তারা তাদের পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় তারা, আমরা পত্রিকা বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তারা লুটতরাজ করার চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর করেছে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপির বর্তমান মুখপাত্র এবং মহাসচিব, উনি বলেছেন যে যারাই এটার সাথে জড়িত আছে তাদেরকে শাস্তির আওতায় আনবে এবং তারা দলকে সন্ত্রাসীদের এবং ইয়াদের দলে ঠাঁই নেই। তো আমরা প্রত্যাশা করব বিএনপি মহাসচিবের যেই কথা বলেছে সেটা যেন মুখের কথা না হয় এবং সত্যি যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে যেন বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নেয় এবং প্রয়োজনে শুধু সাংগঠনিক ব্যবস্থা নয়, অপরাধ অপরাধী তাদের বিরুদ্ধে যেন যথাযথ আইনগত ব্যবস্থা নেয়, মানুষের প্রতি যেন বিএনপির আস্থা যেন আসে। পাঁচই আগস্টের পরে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের আচরণে মানুষ কিন্তু নতুন করে আতঙ্কিত হয়েছে। তো এই তারা দলকে শুদ্ধ অভিযানের মাধ্যমে হয়তোবা দলের সাথে যারা এগুলো জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করবে, সেটাই প্রত্যাশা করি। আর হয়তো পরবর্তীতে অচিরেই যে সংলাপে হয়তো বাংলাদেশ আওয়ামী লীগকে আমন্ত্রণ জানাবে, কারণ আওয়ামী লীগ এবং এখন বর্তমানে তারা প্রায় নেতা নেতারা বিভিন্ন জায়গায় তারা আত্মগোপনে রয়েছে, হুমকি ধুমকির মাধ্যমে আত্মগোপনে রয়েছে এবং অনেকেই প্রথম সারির যে নেতৃবৃন্দ তাদেরকে প্রায় গ্রেপ্তার হয়ে তারা এখন জেল হাজতে আছে। তো আওয়ামী লীগ কাদের নেতৃত্বে সংগ্রামে সংলাপ সংলাপে যাবে বা কী ক্রাইটেরিয়াতে সংলাপে যাবে সেটা হয়তো জাতি অচিরেই দেখতে পাবে এবং অন্যান্য যে দলগুলো আছে ধারাবাহিকভাবে প্রত্যেকটা দলের সাথেই যেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি যেন সংলাপ করে এবং প্রত্যেকের মতামতের মাধ্যমে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে দেশে সংস্কার পরবর্তীতে যেন প্রত্যেকটা যেই আশা আকাঙ্ক্ষার কথা আমরা শুনছি সেটার যেন বাস্তব প্রতিফলন ঘটে এবং সেই পরবর্তী পরিপূর্ণ সংস্কার হয়ে যেন কোনো রকম ম্যানিপুলেশনের কোনো সুযোগ না থাকে, কোনো রকম জোর জবরদস্তির যেন সুযোগ না থাকে এবং একটা নির্বাচনের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড ওটা তৈরি করার পরেই নির্বাচন দিবে, সেটাই প্রত্যাশা। তবে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে অনির্বাচিত সরকার বেশি সময় থাকা সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়। বিভিন্ন ব্যবসা বাণিজ্য থেকে বিভিন্ন জিনিসগুলাতে সেখানে আস্থা থাকে না। একটা রাষ্ট্র পরিচালনা করবে জনগণের ভোটে অথবা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি রাষ্ট্র পরিচালনা করবে, সেটাই স্বাভাবিক। এখন যেহেতু একটা বিশেষ কারণে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা দ্রুত সময়ে ওনারা সংস্কার প্রক্রিয়া, ওনাদের কথিত যে সংস্কার প্রক্রিয়া, যে ক্রাইটেরিয়া, যেটা জাতির জন্য জাতিকে ওনারা যেই স্বপ্ন দেখিয়েছে, এখন এই স্বপ্নর যেন বাস্তবায়ন ওনারা করে সেটাই প্রত্যাশা থাকবে। এবং পরবর্তীতে যেই আমরা আরেকটা বিষয় দেখেছি যে জাতিসংঘের যে তদন্ত জন্য প্রধান উপদেষ্টা আমন্ত্রণ জানিয়েছে, সেখানে জুলাই থেকে শুরু করে পনেরোই আগস্ট পর্যন্ত বিভিন্ন রকম রাজনৈতিক সহিংসতা অথবা জুলুম, অত্যাচার, ভাঙচুর যে কর্মকাণ্ড অতটুকু পর্যন্ত তদন্ত করবে। তো আশা করি এই তদন্তের ভিতরে পাঁচই আগস্টের পর থেকে শুরু করে পনেরোই আগস্ট পর্যন্ত যে জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি বিশেষ যে ধ্বংসলীলা চালিয়েছে সেটাও হয়তো জাতিসংঘের তদন্তে, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সেটা ফুটে উঠবে। আরেকটা সংবাদ আমরা জেনেছি বা আপনারাও জেনেছেন আগামী তেসরা সেপ্টেম্বর, তিন সেপ্টেম্বর থেকে হয়তো যৌথ বাহিনী অভিযান চালাবে। যৌথ বাহিনী অভিযান চালানো খুবই জরুরি হয়ে পড়েছে, কারণ দেশের আইন শৃঙ্খলা এখনও সঠিক এবং একটা নির্ভরযোগ্য পর্যায়ে পৌঁছে নাই। কারণ বিভিন্ন থানা লুট হয়েছে, বিভিন্ন অস্ত্র বিভিন্ন জনে নিয়ে গিয়েছে, অনেকে এখনও জমা দেয় নাই এবং বিভিন্ন মিডিয়া এবং ফুটেজের মাধ্যমে আমরা দেখেছি কিভাবে কারা বিভিন্ন সহিংসতার সাথে জড়িত হয়েছে, কিভাবে লুটতরাজের সাথে জড়িত হয়েছে, কারা কিভাবে হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছে। যৌথ বাহিনী নিশ্চয়ই এগুলোর সাথে যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা করবে এবং দেশে একটি শান্তি শৃঙ্খলাময় পরিবেশ যেন ফিরে আসে। যদিও আমরা শুনেছি বাক স্বাধীনতার কথা, কিন্তু এখনও পর্যন্ত একটা শ্রেণী একটা শ্রেণী বিশেষ একটা গোষ্ঠী আওয়ামী লীগ সহ আরও সমমনা দলগুলোর নেতাকর্মীরা এখন তারা আতঙ্কিত রয়েছে, তারা বিভিন্ন রকমভাবে তারা ভয়ভীতির মাধ্যমে রয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে ভাঙচুর করা হয়েছে, তাদের বাড়িকে ভাঙচুর করা হয়েছে। এইসব এসব বেআইনি কর্মকাণ্ড থেকে আমরা জাতি হিসাবে দ্রুত আমরা ফিরে আসব এবং সুন্দর একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হবে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থা নেবে এবং যৌথ বাহিনী চিহ্নিত সন্ত্রাসীদেরকে বা সন্ত্রাসী যারা তাদেরকে আইনের আওতায় আসবে এবং দেশে সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে এবং সংলাপের মাধ্যমে এই সরকারের উপরে, যে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যেন রাষ্ট্রের জনগণ বা জনগণের যে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো তারা যেন আস্থা আনতে পারে সেই প্রত্যাশা করি এবং দ্রুতই প্রত্যেকটা দলের সাথে সংলাপ করে সংস্কারের কী ক্রাইটেরিয়া এবং রূপরেখা বর্তমানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বা জাতির সামনে সেটা দ্রুতই প্রকাশ করবে সেই প্রত্যাশা করি। এবং যে আইন শৃঙ্খলার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আইন শৃঙ্খলা বিষয়টা অবশ্যই নিয়ন্ত্রণ আনার জন্য গুরুত্বপূর্ণভাবে ভূমিকা রাখবেন। আদালত প্রাণ প্রাঙ্গণে যেন শৃঙ্খলা ফিরে আসে সেই দৃষ্টি দিবেন, আর মানুষ যেন তার জীবন এবং ব্যবসা প্রতিষ্ঠানে তারা নিরাপদে তাদের আর্থিক কর্মকাণ্ড করতে পারে সেই ব্যবস্থা করবেন এবং রাষ্ট্র ধীরে ধীরে ভালো এবং সুন্দর দিকে আমরা অগ্রসর হব সেটাই আমরা প্রত্যাশা করি। যেই যেই জায়গায় বর্তমানে আইন শৃঙ্খলার অবনতি রয়েছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সেই রকম ব্যবস্থা নেবেন এবং সংলাপের মাধ্যমে ওনাদের করণীয় ঠিক করবেন এবং জাতির কাছে ওনাদের যে সংস্কারের কথা সেটার রূপরেখা ওনারা উপস্থাপন করবেন, উপস্থাপন করে দেশের শান্তি শৃঙ্খলা ফেরত আনবেন, আমরা সেটাই প্রত্যাশা করি। এবং দেশে যে বন্যার্থীদের যেখানে এখনও পর্যন্ত বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত রয়েছে তাদেরকে পর্যাপ্ত ত্রাণ সহায়তা অব্যাহত রাখবেন সেটাই প্রত্যাশা রাখি। এবং আমাদের দেশ একটি ধীরে ধীরে সুন্দর এবং শান্তি শৃঙ্খলা ফেরত আসবে, সেটাই আমরা প্রত্যাশা করি। এবং রাষ্ট্রের যতগুলো রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থক যারা আছে তারা যেন স্বাধীনভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে এবং আমাদের দেশকে গঠনের জন্য যেন সবাই ভূমিকা রাখতে পারে। রাজনীতি হলো দেশের জন্য, রাজনীতি হলো দেশের জনগণের জন্য। তাই জনগণের এবং দেশের জন্য যেন সবাই রাজনীতি করতে পারে, সেই একটা সুন্দর এবং গ্রহণযোগ্য সুষ্ঠু পরিবেশ দেশে যেন ফেরত আসবে। সংলাপের মাধ্যমে হয়তো পরস্পরের যে দূরত্ব আছে রয়েছে সেই দূরত্ব গুছিয়ে আসবে। বিভিন্ন রাজনৈতিক দল সংলাপের মাধ্যমে তাদের যে সীমাবদ্ধতা রয়েছে অথবা তাদের কি দাবি রয়েছে সেগুলো নিশ্চয়ই প্রধান উপদেষ্টা বা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে, প্রধান উপদেষ্টার কাছে ওনারা পেশ করবেন এবং সেই প্রস্তাবগুলোর আলোকে যথাযথ এবং কার্যকর একটা ব্যবস্থা গ্রহণ করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রত্যাশা রাখি। আর যেই কোনো সমস্যার সমাধানের জন্য সংলাপ হলো সর্বোৎকৃষ্ট পন্থা, সংলাপের বিকল্প নেই। রাজনৈতিক দলের সাথে যেহেতু সংলাপ শুরু হয়েছে, আশা করি এই সংলাপের মাধ্যমে জাতি সুন্দর একটি আমরা স্বপ্ন দেখতে পারবো এবং প্রত্যেকটা দলই সেটা অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ আওয়ামী লীগও খুব দ্রুততার সাথে তারা রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরে আসবে। ইতিমধ্যে আজকে আগস্ট মাসের আগস্ট মাসের আজকে একত্রিশে আগস্ট আওয়ামী লীগের জন্য যে শোকের মাস সেটা আজকে শেষ হয়েছে, শেষ হতে যাচ্ছে। আগামীকাল পয়লা সেপ্টেম্বর থেকে আওয়ামী লীগের বিভিন্ন কর্মী সমর্থক নিশ্চয়ই তারা নতুন উদ্যমে তার বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে তারা দেশ ও জাতি এবং দল গোছানোর কাজে তারা মনোযোগী হবে এবং প্রধান উপদেষ্টার সাথে হয়তো যে সংলাপে অংশগ্রহণ করবে সেটাই হয়তো আমরা প্রত্যাশা করি। বাকিটা নিশ্চয়ই আওয়ামী লীগের হাইকমান্ড অথবা দায়িত্ববান ব্যক্তিরা সেটা নির্ধারণ করবে। তবে দেশের আমরা শান্তি চাই এবং অর্থবহ একটা সংলাপের মাধ্যমে দেশ ধীরে ধীরে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে যাবে সেটাই প্রত্যাশা করি। আজকে অনেক বিষয় আলোচনা হয়েছে, কেউ যদি আঘাত পেয়ে থাকেন আমার আলোচনায় সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যারা আমার চ্যানেল দেখছেন, যদি আমার এই ধরনের ভিডিও আপনারা পেতে চান এবং আমার এখানে সাধারণত শর্ট ভিডিও আমি যেটা ছাদ বাগান বা গাছপালা বা অন্যান্য ভিডিওগুলো আমি শর্ট ভিডিও আপলোড করে থাকি এবং আমি লাইভে সাধারণত বা সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করি। যদি আপনারা এই ধরনের ভিডিও পেতে চান, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনারা অন করে দিবেন, তাহলে আমি লাইভে আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা আমার আলোচনায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনাদের প্রতি অনুরোধ রইল, পরবর্তী আলোচনায় আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টসের আকারে আপনারা জানাবেন, তাহলে সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। আজকে অনেকক্ষণ কথা হলো, কালকে আমার কোর্ট খোলা, আদালতে যেতে হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে আর বেশি কথা না বাড়িয়ে যতটুকু আলোচনা করলাম এতটুকু এখন সেখান থেকেই সবাই সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকে বিদায় নিচ্ছি।
আমার জন্য দোয়া করবেন, নিজেরা ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।